আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম আমরা সানাবাড়ি নার্সারিতে। এখানে নুরনবী ভাই আবার নতুন করে করসল গাছের চারা নিয়ে আসছে। এখন কিন্তু বন্ধুরা দেখেন ছোট ছোট চারা, এখন কিন্তু বর্ষার সিজন, এখন কিন্তু গাছ লাগানোর উপযুক্ত সময়। করসল গাছ সারা বছরই লাগানো যায়, কিন্তু বর্ষার সিজনে লাগালে নতুন নতুন পাতা হয় বা গাছটা একটু তাড়াতাড়ি বাড়ে। আর এখন গাছের রেটটাও কম পাবেন আপনি। এখানে ছোট বড় অনেক গাছ আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে নুরনবী ভাইয়ের কাছে কল করতে পারেন বা তার নার্সারিতে এসে সরাসরি আপনি গাছ নিতেও পারবেন। করসল গাছ যা ক্যান্সার প্রতিষেধক হিসাবে সবাই চিনে থাকেন। আমরা সারা বাংলাদেশে করসল গাছ দিয়ে থাকি, নুরনবী ভাইও দিয়ে থাকে। উনির কাছে কল করলে সারা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে দিয়ে থাকবে। শুধু গাছ না, গাছের পাতা, আপনার কেউ যদি করসল গাছের পাতা চান, ফল চান, তাও কম মূল্যে পাবেন। অন্য অন্য না থেকে কম মূল্যের এবং বিশ্বস্ততার সাথে একদম 100% অরিজিনাল পাতা, অরিজিনাল করসল পাতা পাবেন। দেখেন বড় করসল গাছ আছে, এখান থেকে আমরা পাতা দিয়ে থাকি রুগীদের। আপনি এখানে নিঃসন্দেহে নিতে পারেন, আর যদি নিজে এসে নিতে চান তাও নিতে পারবেন, সরাসরি এসে গাছ থেকে পাতা ছিঁড়েও নিতে পারবেন। আর আমাদের এখানে ছোটো বড়ো সব চারা আছে। অন্য অন্য নার্সারি থেকে আমাদের এখানে চারার দামটাও এখন কম, কেন বর্ষার সিজনে এটা সবসময় কম থাকে। আর আমরা বাংলাদেশের 64 জেলায় পাঠায় থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আপনারা যারা যারা নেবেন অবশ্যই এই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নুরনবী ভাইয়ের নাম্বারে কল করলে হবে। আমরা করসল গাছ ছাড়া আরও অন্যরকম অনেক চারাই বিক্রি করে থাকি, যেমন আপনার বেদানা, সব ধরনের, মানে নার্সারিতে সব ধরনের চারা আছে। আপনি ফোন করে যেগুলো দরকার হবে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা আপনার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিব। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নুরনবী ভাই দেখেন গ্রামীণ নাম্বার। এখানে হোয়াটসঅ্যাপও আছে, আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দিয়ে ডাইরেক্টলি দেখতে পারেন করসল গাছটা কীরকম বসাতে, পাতা কীরকম, বা আপনারা নিজেরা নার্সারিতে এসেও আপনারা নিতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও করলাম করসল গাছের জন্য, নতুন চারা আসছে এই জন্য ভিডিওটা করা হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।